হুম। আসসালামু আলাইকুম গাইস, এই দেখেন আজকে এদিকে আসার সময় কিছু গাছের পুঁই শাক, তাজা তাজা শাক ছিলাম। আর এখানে দেখেন কতগুলা কালো আলু, এখানে এক কেজির মতো হবে, এই যে দেখতে পাচ্ছেন কতগুলো আলু। এগুলা চিংড়ি মাছ দেয় রান্না করবো। দেখেন কত বড় বড় হয়েছে, অনেক বড় বড় হয় এগুলা, এগুলা খাইতে পারি মজা। এই দেখেন এগুলাতে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। মাছের মাছের মাথা আছে না, মাথা দিয়ে রান্না করলেও অনেক মজা লাগে, সেই স্বাদ লাগে। আর এখানে কিছু পুঁই শাক আছে, একটা আলু দিব, এমনি আলু গোল আলু মিক্স করে। আর এদিকে আসো, এ দেখেন সময় মিষ্টি খাইতে হইব কিন্তু, গাছে সময়ের বাগানে ফুল এসে গেছে গাছে। দেখেন এই যে এই যে ধরো, এই যে দেখেন এখানে মরক ফুলের কলি আসছে, এখানে সব ফুলাই একটা করে কলি আসছে, দেখতে পাচ্ছেন? আর সেই জন্য সময়ের বাবা স্প্রে করে দিছে গাছে যাতে পোকামাকড় না ধরে। এই দেখেন গাছ ফুল সবগুলো মিষ্টি খাওয়াইতে হবে। দেখেন যখন এই
ফুল হইছে না তোমার?
সামনে শোনা, এই যখন নাকি মনে করেন ফুল হয়েছে। আর এদিকে আসো, এখানে একটা দেখো ফুল, ওরে ধরিস না কিন্তু। হুম। এই যে এই যে দেখেন গাছ, এখানে একটা গাঁদা ফুল হয়েছে, সেটা বাড়ি সুন্দর সেরকম লাগতেছে, দেখেন দেখেন সেই রকম। আর অনেক ফুল ধরবে কিনা, সবই ফুলের বাগান, তোমার ফুলের বাগান। তোমাকে বলেন গাছ সবাই মিষ্টি খাওয়ানোর জন্য। আর আমি খাওয়াবো শুধু আলু আর আলু, আলু খেতে ভালোবাসে কে? এই দেখেন এগুলাই সবগুলাই বলবো আর কি, ফুল অনেক ফুল গাছ। এই যে এই পাশে আছে একটা, খারাপ আগে না ঘুরেছে। আচ্ছা দেখেন গাছ, এই গাছটা ভীষণ বড়, এটার ভিতরে দেখেন এখানে ওই যে কলি আসছে, দেখতে পাচ্ছেন গাছ? এই ছোট ছোট কলি, লাল লাল, এগুলো হচ্ছে কলি, বলে না আনার কলি, আনার কলি। ফুলগুলা ধরলে অনেক ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। অফ করে দেওয়া যান দিতেছে।